করা খুবই ইজি একটা মাছ, আঁশ না থাকায়। স্কিন চাইলে খেতে পারেন, না হলে ফেলে দিতে পারেন। স্কিন অফও করা যায় এটা। তো আমি যেহেতু ফ্রাই করব হালকা তেলে, তো এর জন্য স্কিনটা রাখা, গ্রিলের মতো হবে আর কি। তো মোটামুটি ধোয়া হয়ে গেছে। প্রত্যেকটা কর্নার দিয়ে এখানে মুখে বেশ কিছু খাবার ছিল, এই দেখেন,
হুম।
দেখছেন?
এটা ভালো করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ,
কি বালু?
এটা ওইটা খায় না, তো মুখের ভিতরে পানি।
ও অনেক ময়লা তো,
তো আশা করি আর নাই, যতটুকু পকেট আছে চেম্বার দেখে নেই, এটা পেটের থেকে বেরিয়েছে।
অনেকটাই বের হয়েছে।
আরো কিছু আছে, একটু লেগে আছে, দেখতেছি। এখানে একটু আছে, দেখেন বের হইতেই আছে।
সব কিন্তু পাথর, ছোট ছোট পাথর।
Who's doing this noise?
Water আশা করা যায় আর নাই, আপনি পানিও দেখতে পারতেছেন এখন।
মোটামুটি ক্লিন হয়ে গেছে।
হ্যাঁ, ক্লিন হয়ে গেছে। তারপরে লাস্ট একটা ফাইনাল, এখন এটা পানি আউট করে নিব।
I'm a pen. Pen.